ফারুক হাসানকে অতিথি করেছিলেন তারা বলছে যে ফারুক হাসানের বক্তব্য তারা পছন্দ করেননি ফারুক হাসান সেখানে সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছে সেখানে ফারুক হাসান বলেছিলেন যে এই সরকারের প্রায় পাঁচ মাস অতিবাহিত হল এখনও পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না এখনও পর্যন্ত আওয়ামী লীগের হাইকমান্ড যারা তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না শেখ পরিবারের কাউকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি এবং শহীদের সঠিক তালিকা তৈরি করা হয়নি যারা আহত হয়েছিলেন তাদেরকে এখনো পর্যন্ত সুচিকিৎসা দেওয়া সম্ভবপর হয়নি এই যে সমালোচনা করলেন এই সমালোচনা নাকি সরকারের বিরুদ্ধে গিয়েছে এই অভিযোগ এনে ফারুক হাসানের উপর ব্যাপকভাবে হামলা চালিয়েছে ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই হামলার ছবি এবং ভিডিও দেখেছেন সেখানে ছুরি দিয়ে তার কপালে কেটে ফেলা হয়েছে তার কপালে জখম করা হয়েছে তাকে গণপিটুনি দেওয়া হয়েছে এক ধরনের তিনি মারাও যেতে পারতেন আমি জানার সাথে সাথে সেখানকার সাংবাদিকরা আমাকে ফোন করে জানিয়েছেন যে ফারুক হাসানের উপর ব্যাপকভাবে হামলা চলছে আমি জানার সাথে সাথে আমি শহীদ মেয়েরা যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলাম ইতিমধ্যে তাকে পিজিতে আনা হয় আমি পিজিতে যাই দেখি যে ফারুকের অবস্থা অত্যন্ত খারাপ আমি তারপরে সেখান থেকে আমি ফারুক হাসানকে নিয়ে আমি শাহবাগে এসেছি এই যে ছবিটা যদি আপনারা দেখেন কি অবস্থা মানে কি বাজে অবস্থা আমি সেখান থেকে আমি শাহবাগ থানায় এসেছি অফিস সাথে কথা বলে অভ্যর্থনের পরে মেনে নেওয়া যাবে না আমরা তাকে বলেছি যে আপনি কি এখন ব্যবস্থা নেবেন নাকি আমাদেরকে শহীদ মিনারে যেতে বলছেন যদি বলেন তাহলে আমরা শহীদ মিনারে যাই সংঘর্ষ তৈরি হলে তার দায় আপনাকে নিতে হবে এই কথা আমরা ওসি সাহেবকে স্পষ্ট হয়ে বলেছি আর যদি আপনি বলেন যে আপনারা ব্যবস্থা নিচ্ছেন সেটি বলেন আমরা এখানে অবস্থান করছি তিনি বলেছেন যে তিনি এবং তার ফোর্স নাকি শহীদ মেদারে গিয়েছেন তিনি বলছেন যে নাগরিক সমাজের ব্যানারে সেখানে প্রোগ্রাম হচ্ছে নাগরিক সমাজের ব্যানারে প্রোগ্রাম হোক আমাদের কোনো আপত্তি নাই কিন্তু দাওয়াত করে নিয়ে এইভাবে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হামলা করা এটি কোনোভাবেই গ্রহণযোগ্য না আমরা পুলিশকে এক ঘন্টা সময় দিচ্ছি এই এক ঘন্টার মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করতে হবে এই যে নব্য গজিয়ে ওঠা পাঁচ আগস্টের পরে একের পর এক সংগঠন নব্য বিপ্লবী তৈরি হচ্ছে এরা মূলত বাসার জন্য এই আওয়ামী লীগের পেতার তারা নতুন নতুন সংগঠন তৈরি করছে এবং নতুন রূপে আওয়ামী লীগ ফিরে আসার জন্য নতুন নতুন সংগঠন পয়দা করছে আমরা কোনোভাবেই এই ধরনের বিপ্লবী আমরা দেখতে চাই না বিপ্লব আমরা করেছি আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত আমরা লড়াই করেছি এই লড়াই আপনারা দেখেছেন আমাদের দলের এগারো জন শহীদ হয়েছে অসংখ্য নেতাকর্মী গুলিবিদ্ধ হয়েছে আমার পাশে হাসানার মামুন তিনি যাত্রাবাড়ি শনি রাখার যে আন্দোলন সেখানে তিনি ছিলেন নেতৃত্ব দিয়েছেন ছানাউল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের সভাপতি তারা অভ্যন্ত নেতৃত্ব দিয়েছে আমাদের সভাপতি নুরুল গ্রেপ্তার হয়েছিলেন আমার বাসায় দুইবার অভিযান চালিয়েছে আমাদের অসংখ্য নেতাকর্মীরা এইভাবে আহত নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে এই আওয়ামী লীগের আমলে রাজপথে যারা সক্রিয় ভূমিকা রেখেছে যারা অন্যতম ভূমিকা রেখেছে তার একটি সংগঠন হলো গণ অধিকার পরিষদ আজকে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে শহীদ মিনারের মতন পবিত্র জায়গায় যদি এইভাবে হামলার শিকার হতে হয় রক্তাক্ত হতে হয় এটি আমরা কোনোভাবে মেনে নিব না শাহবাগ থানার পুলিশ পুলিশের অসি সাহেব শাহবাগ থানার অসি যেভাবে তিনি ভূমিকা রাখার কথা বলেছেন আমরা সন্তুষ্ট না তার কথাবার্তা আচরণ কোনোভাবেই গণ পুলিশ যে ধরনের বক্তব্য রাখা দরকার তরিত নেওয়া দরকার তিনি সেই ধরনের অ্যাকশন নেননি চোর পালিয়ে যাবে তারপরে তিনি ব্যবস্থা নেবেন এখনো পর্যন্ত শহীদ মিনারে সেই সন্ত্রাসীরা নাকি প্রোগ্রাম করছে আমরা পুলিশকে বলবো এক ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেপ্তার করতে হবে আর যদি যদি কোনো সংঘর্ষ হয় আপনারা ব্যবস্থা না নেওয়ার প্রেক্ষিতে এর দায় পুলিশকে নিতে হবে এর দায় সরকারকে নিতে হবে এই নব্য বিপ্লবীরা তারা দাবি করেছে তারা সরকারকে সহযোগিতা করতে চায় সরকারের কোনো সমালোচনা করা যাবে না ফারুক হাসান আমরা সহ যারা রয়েছে আমরা সরকারের দুর্বলতা নিয়ে সমালোচনা করি গণতান্ত্রিক রাষ্ট্রে এইটা কোনো সমস্যা না সরকারের সমালোচনা করব একই সাথে সরকারকে সহযোগিতা করব আমরাই সরকারের পতন চাই না কিন্তু সমালোচনা না করলে সরকার ভুল করতে পারে সরকারকে সঠিক পথে রাখার জন্য আমরা সমালোচনা করি আওয়ামী লীগের নিষিদ্ধ চাওয়া কি অন্যায় অপরাধ এই যে আওয়ামী লীগের পালিয়ে গেল সেটার প্রতিবাদ করা কি অন্যায় অপরাধ এখনো পর্যন্ত শহীদের তালিকা তৈরি করা হয়নি এটি বলা কি অন্যায় অপরাধ এখনো পর্যন্ত শেখ পরিবারের কাউকে গ্রেপ্তার করা হয়নি এটি প্রতিবাদ করা কি অন্যায় অপরাধ এই কথাগুলো বলার জন্য ফারুকের উপর হামলা চালানো হয়েছে আমরা পুলিশকে বলতে চাই এক ঘন্টার মধ্যে আসামীদের গ্রেপ্তার করবেন কোনো চব্বিশ ঘন্টার সময় না এক ঘন্টা সময় দেওয়া হলো এক ঘন্টার মধ্যে যদি গ্রেপ্তার না করেন এর প্রেক্ষিতে কোন সংঘর্ষ বাঁধলে তার দায় এই পুলিশকে নিতে হবে আমরা আমরা ইতিমধ্যে ডিসি বলেছি এডিসির সাথে কথা বলেছি তারা আন্তরিক ভাবে আমাদের সাথে কথা বলেছেন তারা বলছেন যে ব্যবস্থা নেবেন আমরা ডিবিসিবির সাথে কথা বলেছি ডিএমপি কমিশনারের সাথে আমরা কথা বলবো আমরা দেখতে চাই গণভুত্তানে যারা ভূমিকা রেখেছে তাদের সাথে পুলিশ কি ধরনের আচরণ করে ধন্যবাদ